মনে করো বাচ্চা, the kids being kids, তো ঘুমের ওষুধ খাওয়াই দেয় বাচ্চাদেরকে।
ঘুমের ওষুধ কেন খাওয়া দেয়?
পাওয়ারফুল ঘুমের খাওয়াই দেয়। ইদানিং করে এগুলো করছে।
কেন ঘুমের ওষুধ কেন খাওয়াচ্ছে?
করে, হ্যাঁ, and not just that, ও বাসার মধ্যে she is doing drugs in front of the kids. R the maids know that. মেডসরা আরো মানে সায় দিচ্ছে এটাকে।
কে কে সায় দিচ্ছে? মোয়াজ?
মোয়াজ না, ওই যে বুয়াগুলা, মেড গুলা।
ও।
So I just wanted to let you know that মানে these are all fucked up. So they're your kids, right?
But আমাকে তো ওরা দিচ্ছে না বাচ্চা, আমি কি করব বলো? আমি কি করতে পারি?
এখন তোমার বাচ্চা বলতে তোমার মায়া আছে, right? Your kids, right?
তুমি কি কোনোভাবে বলতে পারো যে নীলাপার বাচ্চা নীলাপাকে দিয়ে দাও, তোমরা যা খুশি তাই করো?
আমরা বলতে, হ্যাঁ, বলতেছে কি নীলা আপা দিয়ে দাও, এটা বলতে পারবো নাকি আমরা? ওই যে মুয়াজের দেখে, হ্যাঁ।
মোয়াজের সাথে আমি কথা বলে আমার রুচি নাই, ঠিক আছে? Is মানে চিপ মাদার ফাকার, ঠিক আছে?
হ্যাঁ।
চিপ ব্যাস্টার্ড। মানে I never আর কি saw মানে bastard like him, ঠিক আছে? সো মানে I'm not in mood to talk with him, but I can tell it to anyone.
হ্যাঁ।
আপু, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, তোমরা কিভাবে জানলা যে ওকে ঘুমের ওষুধ খাওয়ায় বাচ্চাদেরকে?
আপু শুনুন, ওকে আমি আপনাকে বলি, ও কি হচ্ছে ইদানিং করে কয়েকটা ওই যে আমার কয়েকটা ছোট বোন আছে, ঠিক আছে?
আবার
তো ওদের সাথে ওদেরকে নিয়ে আবার খাতির করছে, বুঝছেন?
হুম হুম।
তো ওদেরকে নিয়ে ঘুরে, তো মানে 5 নম্বর বাসায়ও যায়, বুঝছেন?
হুম।
বাসায় যেয়ে হচ্ছে গিয়ে কি মনে করেন ওই যে পিল টিল খায়, ঠিক আছে? তো এখন হচ্ছে কি মানে মাইরিনকে মনে করেন হচ্ছে কি ঘুমের ওষুধ খাওয়ায় হচ্ছে আর কি মনে করেন ওরা নেশা করে, যাতে কারণ
হুম।
না,
রাত্রেবেলা ডিস্টার্ব না করে, বুঝছেন?
এমনিতে খাওয়ায় যেন ডিস্টার্ব না করে।
ডিস্টার্ব এইটা বাদ দেন, এইটা তো ফার্স্ট অফ অল, তাই না?
হ্যাঁ, বাট না, ইভেন কি এটা হচ্ছে যে কি বাচ্চার সামনে বসে বসে মারবে।
হ্যাঁ, এইটাও সামনে বসে নাকি মাল খায় আপু,
হ্যাঁ, আর যখন বুয়ারা আবার সায় দেয়,
মানে কোনো প্রবলেম নাই, খাইতে পারেন, খান খান, অসুবিধা নেই।
কোনো প্রবলেম,
বাচ্চাগুলাকে নিয়ে কেন যে এত ছিনিমিনি খেলতেছে আমি বুঝতেছি না। আমাকে দিয়ে দিলেই হয়, তারপর তোরা যা খুশি কর।
মানে ওরা মানে আপু, ওদের কপালে শনি আছে, বুঝছেন? মনে করেন হচ্ছে কি এরা বেশি দিন মানে বেশি অত্যাচার করতেছে তো সব দিক থেকে আর কি মনে করেন মানুষকে অনেক ক্ষতি করে, মানে বাচ্চা মানুষ একটা মানে কি মানে এরা যদি এদের মানে একবার যদি বুঝ ঢুকে যায় যে এগুলি করতেছে মানুষজন ওর আশেপাশে, তো এগুলি তো ওর লাইফটাই হয়েছে কি এগুলি দেখে দেখে বড় হবে হয়তো বা।
আচ্ছা, thank you. আমি ইনফরমেশনটা জেনে রাখলাম, দেখি আমি কি করতে পারি।
আমি এই জিনিসটা, এই ব্যাপারটাতে আপু আমি আপনাকে বলি, আমি আপনি ফুল সাপোর্ট দিতে পারবো। আপনি যার সাথে কথা বলতে বলবেন আমি কথা বলবো, বাট not that মানে মাদার ফাদার, ঠিক আছে? Is a bastard.
hmm. Hmm. ওকে।
ওই মানে আর কি ওর সাথে মানে বলার আমার মুখ নেই আপু, বুঝছেন? মানে আর কি ওর সাথে গলার আওয়াজটা শুনলে হয়তো বা আমার মনে হয় দুটা গালি বেরোয় যাবে।
হুম।
মানে এনসিপি তো এখন মনে করেন আর কি একটু আছে, কয়টা দিন যাক, কয়েকটা দিন যাক, খালি ইলেকশনটা শেষ হোক।
হুম। কেন moaz কি এনসিপির বড়াই দেখায়?
আপু, আমরা এটা
এনসিপি এখন এনসিপি তো জিনিস এখন এনসিপি চলতেছে আপু, মনে করেন একটু হামতাম করতেছে, ঠিক আছে? মনে করেন তত্ত্বাবধায়ক সরকার চলতেছে জিনিসটা।
হুম। হুম।
তো এখন আমার উপরে এই অ্যাডভান্টেজটা নিয়ে আমার উপরে কতগুলি যে মামলা দিচ্ছে আপনি জানেন? তিনটা আমার মামলা দিচ্ছে। একটা হচ্ছে কলাবাগান থানায় রাজনৈতিক মামলা, তারপর হচ্ছে আর কি আদাবরে মার্ডার মামলা, মিরপুরে মার্ডার মামলা, সবগুলিটা হুদাই মনে করেন একটা মানে কি হাইকোর্টের থেকে হচ্ছে Muaz.
কে কে দিছে এটা? moaz?
Sorry for my language, but still.
হুম।
আপনি জানেন কি করছে আপু?
কি?
ও হচ্ছে আর কি মানে কি আমি জেলে ছিলাম তখন, এই যে অগাস্টে, কি অগাস্টের 1 তারিখে আমি বেরিয়েছি, আমার একটা ঝামেলা হয়েছিল।
হুম। হুম।
তো ও আবার মানে কি জানো তো আমার এখন ওয়াইফ, তাই না?
হুম। হুম।
তো ওর অ্যাকাউন্টটা আমি হচ্ছে কি মানে কি ধরেন এক সপ্তাহ পর খুলছি হোয়াটসঅ্যাপের অ্যাকাউন্টটা।
হুম।
তো ওর অ্যাকাউন্টে যে দেখি কি মুয়াজ হচ্ছে আর কি আপনার ওকে নক করে একটা মিম লিখে রাখছে, মানে মিম পাঠিয়েছে, ধরেন একটা পিকচারের মধ্যে মিম থাকে না, মানে ধরেন ফানি মিমস গুলি, ঠিক আছে?
হুম। হুম।
খুবই ডিসগাস্টিং অ্যাডাল্ট হচ্ছে আর কি, মানে আর কি একটা মিম পাঠিয়েছে যে মানে হিজ ইয়ে মানে আছে না যে মানে he's on her আর কি, বুঝছেন?
আচ্ছা।
মানে আপনি বলে মানে জিনিসটা বলে বুঝাইতে পারবো না।
হুম।
আমি স্ক্রিনশট নেওয়ার চেষ্টা করছি, কিন্তু দেখি ওর স্ক্রিনশট নেওয়া যায় না হোয়াটসঅ্যাপে এগুলি।
হুম।
তো এখন আপনি যদি কোনো সাপোর্ট লাগে, আমি হচ্ছে কি আমি লাগলে যে আছে, যে ওর সাথে গিয়েছিল, ঠিক আছে, বাসায়, ওকে ওষুধ দেওয়া হচ্ছে কি আমি মানে আমি প্রুফ দেওয়াতে পারবো, আমার কোনো আপনি নিশ্চিত থাকেন।
হুম হুম।
এটা আমরা গতকালকে জানতে পেরেছি।
গতকালকে আমরা জানছি আপু ওই জিনিসটা।
তো we thought মানে
আপনি কেন ওটা হচ্ছে
তোমরা হচ্ছে আশেপাশের লোকজনদেরকে জানায় দাও যে এই বাচ্চাগুলাকে এরকম করতেছে। এতদিন তো আমি কথা বলছি, আমার কথা তো কেউ বিশ্বাস করে না, আমি কি করব বলো?
আর শোনো না, কথাটা হচ্ছে যে আমাদের অনেক শত্রু এই যে এটার পর মানে অনেক ঝামেলা হচ্ছে আমাদের লাইফে, কম ঝামেলা যাচ্ছে না।
এই মুয়াজেরটা
এই মোয়াজের জন্য আমাদের লাইফে এত ঝামেলা যাচ্ছে, ডানে বামে সবাই শত্রু হয়ে গেছে আমাদের। আমরা যে মনে করেন আমাদের
হুম। এই জন্যই প্রীতি এত মার খাওয়ার পরেও ফিরে গেছে। ও আসলেই ঝামেলা, ওরে হেল্প করা মানে আমার বোকামি।
আরে আপনি শুনেন, একটা কথা বলি, ওর ঝামেলা তো অবশ্যই আছে, আপনি এটা জানেন না, বুঝেন না যে প্রীতি কেন আছে। ওর কোনো শেল্টার নাই, আপনি মুয়াজ ছাড়া ওর কোনো শেল্টার আছে? ও ঢাকা শহরে থাকতে পারবে?
তো মোয়াজ কি জানে যে বাচ্চাদেরকে এরকম ঘুমের ওষুধ খাওয়ায়?
মুয়াজের is not even মানে bothered about anything,
He's also doing drugs.
মানে he is doing drugs with other মানে কি bitches around him, right? He's fucking other bitches. But still মানে কি এইটা তো মুয়াজ ভাই তো মারেও নাকি, মানে যে বাইরে মারে, মানে এটা মানে কি খারাপ ভাবে বলে মারে, এটা করে এটা করে। মাইন্ড একটু মনে হয় কথা হচ্ছে একটু বেশি বলে, দুষ্টামি করে সবার সাথে, ঠিক আছে? তো মনে করেন মানে একটু রুড না, একটু রুড টাইপেরই, মানে স্ট্রেট ফরওয়ার্ড। তো একটু মানে কি মানে অন্য কারোর সাথে, কোনো মেয়ের সাথে কথা বলতে গেলে ধরেন ভিডিও কলে কথা বলতেছে, মায়ের সামনে দিয়ে গেল, ঠিক আছে?
হুম।
তো এরকমই মনে করেন মেয়েদের কি মানে কথা বলো, মানে হাই বলো, হাই বলবে না ও, মানে ভিডিও কলের মধ্যে চশমা মারা শুরু করে দেয়।
উম, কি করব আমি?
আর এই যে আমি আপনি অনেকগুলি সে মনে করেন হচ্ছে সরি ওই যে কি জানি, কি জানি, আরে জার্নালিস্টের নাম, আরে ওই তো যাই হোক মানে ইলিয়াস, হ্যাঁ ইলিয়াস ভাই, হ্যাঁ।
হুম। রেজা ভাই। হুম।
তো এখন হচ্ছে কি উনি তো মনে করেন মানে ওনাকে কি আবার এইগুলি যে মুয়াজের সাথে আবার ওর ভালো খাতির আছে না?
ইলিয়াস হোসেন,
জি
ওই যে ইলিয়াসকে 20 লাখ টাকা দিয়ে আমার ভিডিওগুলো আপলোড করাইলো।
আচ্ছা, ওই যে গেছিল, পার্লারে গেছিল, ঠিক আছে?
ভালো খাতে না, টাকা দিলে কে না কথা শোনে, বুঝো না, এখানে তো টাকা।
She was just wearing the মানে কি
It's
it's very normal, মানে কি আর যেগুলি হচ্ছে কি উনি মানে কি বলবো,
এখন কি আর বলবো, মানে।
এটা আপনি আপু একটু হচ্ছে কি কোনোভাবে একটু যদি আপনি পারেন, আপনি তো করতে পারেন।